আমাদের একে ডেলিভারি ভিডিও নিয়ে। এই যে আমার সামনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো সবগুলো অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা। এই দরজাগুলো আমরা বিক্রি করছি কেরানীগঞ্জের জেলখানার পিছনে। এই দরজাগুলা সৌদি প্রবাসী ওমর সাহেব আমাদেরকে অর্ডার করছে আরো বেশ কিছুদিন আগে। ওনার চাহিদা অনুযায়ী সাইজে এবং ওনার চাহিদা অনুযায়ী ডিজাইনে আমরা করে দিছি। এই যে দেখতে পাচ্ছেন এই দরজাগুলো, এই দরজাটা পাশে একটু ছোট আছে, তারপরে এটা আর একটু বড় আছে, ওইটা দেখতে পাচ্ছেন আর একটু বড় আছে। সামনে এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা আছে পাশে আবার তিন ফুট। ওনার এই দরজাটা পাশে আছে তিন ফুট এবং লম্বা আছে সাত ফুট। এই দরজাগুলো চারটা দরজা নিয়ে আমাদেরকে অর্ডার করছে চার রকম সাইজ এবং চার রকমের ডিজাইন। এই দরজাগুলো সবগুলাই হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস এবং এগুলা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম, চৌকাঠটাও অ্যালুমিনিয়াম। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি এক সাইড ডিজাইন সহ, পিছনে থাকবে সাদা কালার, সামনে এরকম ডিজাইন হবে। উনি এই দরজাটা লাগে বারান্দাতে এবং এই দরজাগুলো লাগাবে বাথরুমে। ওনার কাছে আমরা এরকম তিন ফুট সাত ফুট এক সাইড ডিজাইন, দোনো সাইড টেম্পার গ্লাসের দরজা বিক্রি করছি ষোলো হাজার পাঁচশো টাকা। এবং আড়াই ফুট সাইজের যে দরজাগুলো আছে দেখতে পাচ্ছেন, এই দরজাগুলাও এক সাইড ডিজাইন, এগুলো আমরা বিক্রি করছি বারো হাজার পাঁচশো টাকা। সাইজ একটু ছোট বড় হওয়ার কারণে দাম কমে বাড়ে না, লম্বা যদি ছোট হয়, পাশে যদি বাড়ে দাম বাড়ে এবং পাশে যদি সাইজে কমে দাম কমে না। এই দরজাগুলোর পিছন সাইডেও টেম্পার গ্লাস এবং সামনেও টেম্পার গ্লাস। এই দরজাগুলোর সাথে হ্যান্ডেল লক ব্যবহার হবে, আমরা ওনাকে হ্যান্ডেল লকের দরজার সাথে দিয়ে দিচ্ছি এবং কুরিয়ার খরচ আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। আমরা এই দরজাগুলো আগামীকালকে ডেলিভারি দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই একটা দরজা গোলাপ ফুলের মধ্যে অনেক সুন্দর ডিজাইনটা, তিন ফুট দরজার মধ্যে অনেক সুন্দর হয়েছে। এবং এই একটা দরজা উনি আমাদেরকে আড়াই ফুট দেখা পছন্দ করে অর্ডার করছে। এই একটা দরজা রেডি করছে ওনার জন্য, দেখতে পাচ্ছেন এই দরজাও এক সাইড ডিজাইন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা উনি আমাদেরকে আমি ছবি পাঠাইছি, সেখান থেকে পছন্দ করে দিছে। সামনে এই দরজাটাও উনি পছন্দ করে দিছে, আমরা ওনার পছন্দ মতো করে দিছি। এই অ্যালুমিনিয়াম গুলা সিলভার কালার হয়, এরকম ইয়েলো কালার হয়। আপনাদের যদি কারো গোল্ডেন কালার প্রয়োজন হয় গোল্ডেন কালার নিতে পারবেন, বা কারো যদি ব্ল্যাক কালার প্রয়োজন হয়, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে করা হয়েছে। অ্যালুমিনিয়াম ব্ল্যাক কালার, চৌকাঠ ব্ল্যাক কালার, গ্লাস ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। কারো যদি এরকম ব্ল্যাক কালারের মধ্যে অন্য কোনো ডিজাইন পছন্দ হয় সেটাও আমরা করে দিতে পারবো। এবং কারো যদি এরকম ফ্রেম গোল্ডেন কালার প্রয়োজন হয়, যে দেখতে পাচ্ছেন ফ্রেমটা গোল্ডেন কালারের মধ্যে করা হয়েছে, ডিজাইনটাও করা হয়েছে। এরকম গোল্ডেন কালারের মধ্যে আপনারা কেউ যদি এরকম ব্ল্যাক কালার গ্লাস দিতে চান সেটা করা যাবে। যদি কেউ গোল্ডেন কালার ফ্রেমের মধ্যে এরকম হোয়াইট কালার গ্লাস দিতে চান তাও দেওয়া যাবে, বা এরকম সিনারি দিতে চান তাও দেওয়া যাবে, বা ফুল দিতে চান তাও দেওয়া যাবে। দর্শক, আমাদের এখানে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন প্লাস্টিকের দরজা। আমাদের এখানে সকল ধরনের প্লাস্টিকের দরজা পাওয়া যায়। বসুন্ধরা আছে, গোল্ডেন আছে, আর এফ এল আছে, ইউনাইটেড তাইওয়ান সহ সব ধরনের সব কোম্পানির প্লাস্টিকের দরজা পাওয়া যায়। আপনাদের যার যেই কাঠের দরজা প্রয়োজন বা প্লাস্টিকের দরজা প্রয়োজন, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। দর্শক, আমাদের এখানে যে দেখতে পাচ্ছেন কাঠের দরজা আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন কাঠের, বিভিন্ন কালারের, বার্নিশের বা বার্নিশ ছাড়া। আমাদের এখানে কাঠের পাল্লা ছাড়াও কাঠের চৌকাঠ আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে লোহা কাঠের চৌকাঠ আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লোহা কাঠের চৌকাঠ এবং ফুল শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট শাড়ির চৌকাঠ। এই চৌকাঠ গুলো আমরা বিক্রি করছি রাজবাড়িতে। আমরা এই চৌকাঠ গুলো ডেলিভারি উপযুক্ত হয়েছে, ওনাদেরকে ছবি পাঠাইছি, দেখছে, আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। এই চৌকাঠ গুলোর সাথে ওনার পাল্লা আছে, এই পাল্লা গুলো আমরা ওনাকে ডেলিভারি দিয়ে দিব। যদি আপনাদের কারো লোহা কাঠের চৌকাঠ ছাড়াও আমাদের কাছে মেহগনি কাঠের চৌকাঠ, সিম্পরি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন, সব ধরনের কাঠের পাল্লা পাবেন, সব ধরনের গ্লাসের দরজা পাবেন, সব ধরনের প্লাস্টিকের দরজা পাবেন, সব ধরনের প্লাস্টিকের গ্লাসের দরজা পাবেন। দর্শক, আমরা এই দরজাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে দিয়ে থাকি। কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে। আমাদের দোকানের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর হয়ে আসলে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে, কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসে নাতিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে, কারো যদি আসতে বা বুঝতে সমস্যা হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিব বা লোকেশন বলে দিব। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।